কামারপুকুর, বেঙ্গাই ও বালির দিক থেকে যে বাসগুলি আরামবাগের দিকে আসছে, তারা কালীপুরে যাত্রা শেষ করবে এবং চাপাডাঙ্গা ও বর্ধমান থেকে যে বাসগুলি আরামবাগ আসবে, তারা আরামবাগ বাস স্ট্যান্ডে যাত্রা শেষ করবে। কালীপুর থেকে আরামবাগ পর্যন্ত এবং আরামবাগ থেকে কালীপুর পর্যন্ত শ্যাটেল সার্ভিস। মহকুমা প্রশাসন ও আরামবাগ সাংসদ মিতালি বাগ মহাশয়া। আরামবাগ মহকুমা প্রশাসনের পক্ষ থেকে সকল জনসাধারণকে জানানো যাইতেছে যে বর্তমানে রামকৃষ্ণ সেতু বিপজ্জনক অবস্থায় আছে। আরামবাগ মহকুমা প্রশাসনের পক্ষ থেকে সকল জনসাধারণকে জানানো যাইতেছে যে বর্তমানে রামকৃষ্ণ সেতু বিপজ্জনক অবস্থায় আছে, তাই যান চলাচল নিয়ন্ত্রণ থাকবে। সেতুর উপর 10 টনের বেশি ভারী যানবাহন চলাচল করবেন না। 3.2 মিটার বেশি উচ্চতা বিশিষ্ট কোনো গাড়ি সেতুতে চলাচল করবেন না এবং কামারপুকুর, বেঙ্গাই ও বালির দিক থেকে যে বাসগুলি আরামবাগের দিকে আসছে, তারা কালীপুরে যাত্রা শেষ করবে এবং চাপাডাঙ্গা ও বর্ধমান থেকে যে বাসগুলি আরামবাগ আসবে, তারা আরামবাগ বাস স্ট্যান্ডে যাত্রা শেষ করবে। কালীপুর থেকে আরামবাগ পর্যন্ত এবং আরামবাগ থেকে কালীপুর পর্যন্ত শ্যাটেল সার্ভিস চলবে। আপনাদের সকলের সহযোগিতা কামনা করি। ধন্যবাদ অন্তে আরামবাগ মহকুমা প্রশাসন ও আরামবাগ সাংসদ মিতালি বাগ মহাশয়া। আরামবাগ মহকুমা প্রশাসনের পক্ষ থেকে সকল জনসাধারণকে জানানো যাইতেছে যে বর্তমানে রামকৃষ্ণ সেতু বিপজ্জনক অবস্থায় আছে। আরামবাগ মহকুমা প্রশাসনের পক্ষ থেকে সাংসদ মিতালি বাগ মহাশয়া। আরামবাগ মহকুমা প্রশাসনের পক্ষ থেকে সকল জনসাধারণকে জানানো যাইতেছে যে বর্তমানে রামকৃষ্ণ সেতু বিপজ্জনক অবস্থায় আছে। আরামবাগ মহকুমা প্রশাসনের পক্ষ থেকে সকল জনসাধারণকে জানানো যাইতেছে যে বর্তমানে রামকৃষ্ণ সেতু বিপজ্জনক অবস্থায় আছে, তাই যান চলাচল নিয়ন্ত্রণ থাকবে। সেতুর উপর 10 টনের বেশি ভারী যানবাহন চলাচল করবেন না।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।